আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডে। তো আজকে আমি ভিন্ন ধরনের একটা ভিডিও দেখাবো। এটা আসলে নতুন উদ্যোক্তা অনেকেই হতে যাচ্ছেন। তো নতুন উদ্যোক্তা হতে গেলে আপনাদের কি জানা দরকার আগে, এটা এক নম্বর কথা। যে আসলে প্রত্যেকটা নতুন উদ্যোক্তা হতে গেলে বা পুরান যারা আছেন তাদের অবশ্যই জানতে হবে আমি কোথা থেকে মেশিন বা কোথা থেকে একটা অ্যাক্সেসরিজ কিনবো, যে কোন প্রতিষ্ঠানে গ্রহণযোগ্যতা আছে, কাদের কাছ থেকে কিনলে আমি বেটার ফিডব্যাক পাবো বা ওয়ারেন্টি পিরিয়ডটা তারা অ্যাকুরেট দিতে পারবে বা ম্যানুফ্যাকচারিং তাদের অ্যাকুরেট থাকবে বা অ্যাকুরেসি মেনটেন করে তারা ম্যানুফ্যাকচারিং করে। আগে আপনার খেয়াল রাখতে হবে। অবশ্যই আপনার যে প্রতিষ্ঠানে গ্রহণযোগ্যতা আছে অবশ্যই সেই প্রতিষ্ঠান থেকে আপনি একটা প্রোডাক্ট পারচেস করবেন। ফলে কি হবে, ট্রাবল শুটিং ছাড়া আপনার একটা মেশিন চলবে, আবার তার স্থায়িত্ব বেশি হবে। তো আপনাদের অবশ্যই মাথা রাখা উচিত, যারা আপনারা নতুন উদ্যোক্তা হচ্ছে হতে যাচ্ছেন অবশ্যই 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 আপনারা ভালো প্রতিষ্ঠান থেকে বা গ্রহণযোগ্যতা যে প্রতিষ্ঠান আছে সেখান থেকে প্রোডাক্ট কিনবেন। তো আজকে আমি যে মেশিন যেই <coughs> বাইক ওয়াশ লিফ্ট আমরা একটা ভিডিও রিভিউ করব। আপনার ধৈর্য সহকারে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন নোটিফিকেশনগুলো খুব ইজিলি পেয়ে যান। তো সেই ক্ষেত্রে দেখেন আজকে আমরা একটা এখানে বাইক ওয়াশ লিফ্ট দুইটা আছে আমাদের পাশাপাশি। এক ভাই একটা টেবিল নিচে, অনলি ফর টেবিল, এটা টেবিলের মতো থাকবে যে বসে বসে যেন কাজ করা যায়। তো সেই ক্ষেত্রে <clears throat> এটা দিয়ে উঠে এখানে লক করে সে কাজ করতে পারবে, সেটা আপ ডাউন হবে না। আর এইটা আপনার আপ অ্যান্ড ডাউন হবে। আমি আপনাদেরকে অপারেশন অবশ্যই দেখাবো। তো আমরা একটা <clears throat> hero fashion গাড়ি উপরে উঠায় রাখছি। এখানে সামনে দেখেন, সামনে চাকাতে বাইশ ইউজ করা আছে যাতে বাইকটা না পড়ে যায়, ডাবল স্ট্যান্ড করা আছে বাইকটা যেন ব্যালেন্স ঠিক থাকে। এখানে একটা স্লিপার ইউজ করা আছে, ফলে যেন গাড়িটা খুব সহজেই উঠে যায়। তো সেই ক্ষেত্রে এই বাইক ওয়াশ লিফ্ট বা বাইক সার্ভিসিং লিফ্ট আমরা যে নামেই এটাকে পরিচিত থাকি না কেন, এই বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড যে মেশিনগুলা যে বাইক লিফটগুলো প্রস্তুত করে থাকে সেই ক্ষেত্রে আপনার এই বক্সগুলা একদমই ডিফারেন্ট, আর এটা লোড ডিস্ট্রিবিউশনটাও ডিফারেন্ট। আর চায়না বা ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো পাওয়া যায় বা যারা লোকাল ম্যানুফ্যাকচারিং করে এটা কিন্তু এরকম না। আর আমাদের যে এইখানে যে নিউমেটিক মানে পিনিমেটিক যে সিলিন্ডারটা ইউজ করা হয়েছে, এই পিনিমেটিক সিলিন্ডারটা সব সিলিন্ডার চেয়ে একটু ডিফারেন্ট। তো আপনার আর আমাদের এইখানে এটার সঙ্গে আপনি পাবেন একটা সুইচ পাবেন, একটা ফিল্টার পাবেন যেন ময়েশ্চার যেন সিলিন্ডারের ভিতরে না ঢুকে আপনার সিলিন্ডারগুলো খুব তাড়াতাড়ি ড্যামেজ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা অলওয়েজ গুড কোয়ালিটির প্রোডাক্ট বাজারজাত করে থাকি। তো আপনাদের যাদের এ ধরনের bike servicing lift, not only bike servicing lift, car servicing lift বা কার ওয়াশ লিফ্ট বা হাইড্রোলিক যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ বা কংক্রিট হলো ব্লক ব্রিক মেশিন বা আপনার যে কোনো ওয়ার্কশপে শ্যাপ সোজা করা বা শ্যাপ বাঁকা করা বা ব্যারিং খোলার যে সমস্ত এক্সেল মেশিন, সকল মেশিন আমাদের কাছে পাবেন। তো অতএব আপনারা অবশ্যই অবশ্যই উদ্যোক্তা হতে চাইলে বাংলাদেশ হাইড্রোলিক ভিজিট করে দেন আপনারা একটা ডিসিশন নেবেন। তো আমি দেখাবো এটা কিভাবে আপ হয়। তো সেক্ষেত্রে আমরা যখন <clears throat> lift বাইকটা উপর উঠাবো। তো আমরা যখন বাইকটা উপর উঠাবো অবশ্যই আমরা মাথায় রাখবো যে আমরা এইটাকে আমরা এদিকে রেখে দিলাম। এখন কি আছে, আমরা এটাকে আপ করব। আপনি দেখতেছেন যে আসলে ধীরে ধীরে আপ হয়ে যাচ্ছে। তো এটা আপনি চাইলে আরও একটু আপ করতে পারবেন। এটাতে আপনার ইজিলি একটা মানুষ বা একটা মিস্ত্রি সে কিন্তু প্রত্যেকটা জায়গার কাজ এবং কি সার্ভিসিং করার ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় তার লুকটা মানে তার চোখের দৃষ্টিটা প্রত্যেকটা জায়গাতে ঢুকবে। আর যখন একটা বাইক নিচে থাকবে সে সার্ভিসিং করতে যাবে, তার চোখের দৃষ্টিটা কিন্তু ওই জায়গাতে যাবে না। তো আমি যেটা বুঝাই বুঝাইতে চাইছি যে আপনারা যত আধুনিক হবেন আপনার ক্লায়েন্টগুলো তত আপনার কাছে বেশি আসবে। আমরা আসলে উন্নত দেশগুলোর মতো আধুনিক হতে পারি না, বা আধুনিক ইকুইপমেন্ট ইউজ করতে পারি না, আধুনিক অ্যাক্সেসরিজ ইউজ করতে পারি না, আধুনিক মেশিনারিজ ইউজ করতে পারি না, ফলে আমরা পিছনে আছি। আমরা অবশ্য অবশ্যই খেয়াল রাখবো এনি বিজনেস, যে কোনো বিজনেসের ক্ষেত্রে আমরা আধুনিকতা যে সমস্ত প্রোডাক্ট আসে, আধুনিক যে সমস্ত মেশিনারিজ আসে আমরা ইউজ করব। ফলে কি হবে, আপনার ক্লায়েন্টের পরিমাণ বেশি আসবে আপনার কাছে, আপনার লাভ হবে বেশি, আপনার সুনাম হবে বেশি। তো আমরা দেখি যে ঘুরে ঘুরে দেখব যে আমরা যে এইটাতে আমরা যে দেখেন আপনারা কত সুন্দর একটা বাইক কিভাবে উঠে আসে। আমরা এটা ডিস্ট্রিবিউশন থেকে শুরু করে এটার অ্যাকুরেসি থেকে শুরু করে আপনার প্রত্যেকটা জিনিস সম্পূর্ণ আলাদা। এটা আর দশটা প্রতিষ্ঠানের মতো এই প্রোডাক্টগুলো না। তো সেক্ষেত্রে আপনারা যারা প্রোডাক্ট এই ধরনের প্রোডাক্ট কিনতে চান বা অ্যাকুরেসি মেনটেন করে যে সমস্ত প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং হয় বা যে সমস্ত প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং হয় লিমিটেড কোম্পানি যেগুলো আছে সেগুলো তো অবশ্যই আপনার অ্যাকুরেসি থাকবে। আর যারা আননেসেসারি দোকানের একটা দোকানে ম্যানুফ্যাকচারিং করে বা বিভিন্ন বাসাবাড়ির ভিতরে বসে কাজ করে তাদের অ্যাকুরেসি এক থাকবে না। লিমিটেড কোম্পানি প্রত্যেকটা প্রোডাক্টকে এনশিওর না করে অবশ্যই গুণগত মান ঠিক না রেখে আপনার মেশিন ম্যানুফ্যাকচারিং করবে না। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড দীর্ঘ দুই যুগের মতো সময় আপনাদের সঙ্গে আছে। বাংলাদেশ হাইড্রোলিকের প্রোডাক্ট প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আছে। তো আপনারা যাচাই বাছাই করে বাংলাদেশ হাইড্রোলিকের প্রোডাক্ট কিনবেন, ফলে কি হবে, আপনার বিজনেসের গ্রোথ আসবে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন না এবং কি আপনার দেখ দেখা আরও পাঁচজন উদ্যোক্তা হবে। আপনি একটা মেশিন কিনলেন, সেই মেশিনটা যদি পরিপূর্ণ না চলে সেই ক্ষেত্রে কিন্তু লুজার হলে আপনি হবেন। অতএব আপনার দায়িত্ব, আপনার দায়িত্ববোধ থেকে আপনি একটা গুড কোয়ালিটির প্রোডাক্ট কিনবেন। গুড কোয়ালিটির প্রোডাক্ট কিনে আপনি যখন ভালো সার্ভিস পাবেন তখন আপনার বিজনেসে গ্রোথ আসবে। অবশ্যই আমরা এই বিষয়গুলা মাথায় রাখবো এবং কি বাংলাদেশ হাইড্রোলিকে এসে দেখে শুনে বুঝে আমরা একটা ডিসিশন নিব যে আমরা কোন প্রোডাক্টটা কিনে আমরা বিজনেসটা শুরু করব। আমরা এই লিফটটাকে নামিয়ে দেখাবো। আপনারা দেখেন যে এই লিফটটা আপনি চাইলে আপনার মতো করে স্লো নামাতে পারবেন, আপনি চাইলে আপনার মতো করে ফাস্ট উঠাতে পারবেন। এটাতে প্রত্যেকটা জায়গাতে আপনার অ্যাডজাস্টিং সিস্টেম আছে, অ্যাডজাস্টিং সিস্টেম আছে, আপনার মতো করে আপনি যে কোনো কিছু আপনি করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার রেঞ্জের ভিতরে সকল কিছু আছে। আপনারা দেখতেছেন যে ধীরে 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 কিন্তু নেমে যাচ্ছে। আপনি চাইলে আরও স্লো করতে পারবেন, আরও ফাস্ট করতে পারবেন, আপনার যেরকম দরকার আপনি সেরকম করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।